হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে জানাবো আগস্ট মাসে কি কি সবজি চাষ করা যায়। এখন প্রায় সব ধরনের সবজি সারা বছর চাষ করা যায়, তবে কিছু কিছু সবজি আছে যা সিজনে চাষ করলে বেশি ফলন পাওয়া যায়। তাই আজকে আমি আপনাদেরকে বলবো আগস্ট মাসে কোন কোন সবজি চাষের সিজন। তার সাথে সাথে আমি আরও জানাবো আগস্ট মাসে কোন কোন সবজি চাষ করলে ভালো একটা ফলন পাবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। আপনারা অবশ্যই সবজি চাষ করার জন্য উঁচু জমি নির্বাচন করবেন, কেননা নিচু জমিতে অনেক সময় পানি জমে থাকে, আর এই পানি সবজি গাছের গোড়ায় থাকলে সবজি গাছগুলো পচে যায়। তাই অবশ্যই উঁচু জমি নির্বাচন করবেন। আগস্ট মাসে আপনারা যে সকল সবজিগুলো চাষ করতে পারবেন তার মধ্যে অন্যতম হচ্ছে লাউ। আগস্টের শুরুতে আপনারা লাউ বীজ বুনে দিতে পারেন। জমিতে লাউ চাষ করার জন্য প্রথমেই মাদা তৈরি করে নেবেন। আপনারা যে কোনো ধরনের মাটিতে লাউটা চাষ করতে পারেন, তবে দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে লাউয়ের ভালো ফলন পাওয়া যায়। আপনারা প্রথমেই জমিতে মাদা তৈরি করে লাউয়ের বীজগুলো বুনে দিবেন। তবে অবশ্যই বীজগুলো বুনে দেওয়ার আগে 10 থেকে 15 ঘন্টা বা 15 থেকে 20 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে লাউ বীজগুলো খুব সহজে এবং অল্প সময়ে অঙ্কুরোদ্গম হবে। আপনারা বাড়ি লাউ 1, বাড়ি লাউ 2, বাড়ি লাউ 3, বাড়ি লাউ 4 চাষ করতে পারেন। লাউয়ের পাতা সবুজ এবং নরম হয়। পুরুষ এবং স্ত্রী ফুল লাউ বীজ লাগানোর যথাক্রমে 40 থেকে 45 দিনের ভিতরে বের হতে শুরু করে। ঠিকমতো পরিচর্যা করলে আর ভালো জাতের বীজ লাগালে 50 থেকে 60 দিনের ভিতরে লাউয়ের ফলন পাওয়া যায়। আপনারা আগস্ট মাসে সিমটাও চাষ করতে পারেন, কেননা আগস্ট মাস হচ্ছে সিম চাষের সিজন। আপনারা সিম চাষ করার জন্য দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটি নির্বাচন করবেন। সিম চাষ করার জন্য জমিতে মাদা তৈরি করে সিম বীজগুলো লাগিয়ে দিবেন। আপনারা চাইলে সরাসরি সিমের চারাও লাগিয়ে দিতে পারেন। সিমের চারাগুলো যখন একটু বড় হবে তখনই আপনারা বিভিন্ন ধরনের জৈব সার সিম গাছে দিয়ে দিবেন। এতে করে সিম গাছগুলো খুব দ্রুতই বড় হয়ে যাবে। সিম গাছগুলো যখন একটু বড় হবে তখনই আপনারা বাউনি দেওয়ার ব্যবস্থা করবেন। এতে করে সিমের ভালো একটা ফলন পাওয়া যায়। আর সিম গাছে তেমন একটা রোগবালাইয়ের উপদ্রবও দেখা যায় না। আপনারা বাড়ি সিম 1, বাড়ি সিম 2, বাড়ি সিম 3, বাড়ি সিম 4 চাষ করতে পারেন। ঠিকমতো পরিচর্যা করবে আর ভালো জাতের বীজ লাগালে 45 থেকে 50 দিনের ভিতরে সিমের ভালো একটা ফলন পাওয়া যায়। আপনারা আগস্ট মাসে বরবটিটাও চাষ করতে পারেন। আগস্ট মাসে যে সকল শাকসবজি চাষ করা হয় তার মাঝে বরবটি অন্যতম। বরবটি খুবই স্বল্পমেয়াদী ফসল। আপনারা ক্যাগন নাইটি, চীনা বরবটি, লালবেনি, ফেলনা, ঘৃতকুমারী, গিনলং, তকি, বনলতা এই জাতের বরবটি চাষ করতে পারেন। যদিও বরবটি সব ধরনের মাটিতে চাষ করা যায়, তবে দোআঁশ মাটিতে ভালো একটা ফলন পাওয়া যায়। বরবটি চাষ করার জন্য প্রতি শতক জমিতে 100 গ্রাম বীজের প্রয়োজন পড়ে। জমিতে আপনারা বরবটির বীজ মাদা আকারে বপন করতে পারেন। আবার আপনারা চাইলে সারিবদ্ধভাবে বপন করতে পারেন। চারা যখন একটু বড় হবে তখন অবশ্যই আপনারা বাউনি দিয়ে দিবেন। এতে করে বরবটির ভালো একটা ফলন নিশ্চিত হবে। এই সময় আপনারা শশাটা চাষ করতে পারেন। আগস্ট মাসের তাপমাত্রা শশা চাষ করার জন্য উপযোগী। আমাদের দেশে শশার কিছু হাইব্রিড জাত আছে যা চাষ করলে মাত্র 35 থেকে 40 দিনের ভিতরেই ফলন পাওয়া যায়।
এছাড়া শশার স্থানীয় কিছু জাত আছে যা সারা বছরই আপনারা চাষ করতে পারেন। শশা বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই শশা বীজগুলো 2 থেকে 3 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে অল্প সময়ের ভিতরে শশা বীজগুলো থেকে চারাগুলো অঙ্কুরোদ্গম হবে। যদিও বেগুন সারা বছর চাষ করা যায়, তবে আগস্ট মাস হচ্ছে বেগুন চাষের উপযুক্ত সময়। যে কোনো ধরনের মাটিতেই বেগুন চাষ করা যায়। আপনারা জমিতে, টবে, সিমেন্টের বস্তায় অথবা বাড়ির আঙিনায় বেগুনটা চাষ করতে পারেন। জমিতে বেগুন চাষ করার জন্য প্রথমেই মাদা তৈরি করে নেবেন। এই মাদার মধ্যে বেগুনের বীজ অথবা চারা লাগিয়ে দিবেন। যখন চারাগুলো একটু বড় হবে তখনই চারদিকের আগাছা পরিষ্কার করে কিছু পরিমাণ সার দিয়ে দিবেন। এতে করে বেগুন গাছগুলো খুব দ্রুত বড় হবে আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে প্রচুর পরিমাণ ফলন দিবে। আপনারা ঈশ্বরদী, বাড়ি বেগুন, শুকতারা, শিংনাথ অথবা ইসলামপুরি জাতের বেগুন চাষ করতে পারেন। ভালো জাতের বীজ লাগাবে আর সঠিক সময় পরিচর্যা করলে অল্প সময় বেগুনের ফলন পাওয়া যায়। আপনারা আগস্ট মাসে ঢেঁড়সটা চাষ করতে পারেন। আপনারা বাড়ির টবে, সিমেন্টের বস্তায়, বাড়ির আঙিনায় অথবা জমিতে ঢেঁড়সটা চাষ করতে পারেন। ঢেঁড়স আপনারা যে কোনো ধরনের মাটিতে চাষ করতে পারেন, তবে দোআঁশ থেকে বেবে দোআঁশ মাটিতে ঢেঁড়সের ভালো ফলন পাওয়া যায়। তাই অবশ্যই আপনারা দোআঁশ থেকে বেবে দোআঁশ মাটিতে ঢেঁড়সটা চাষ করবেন। আপনারা শাওনি, পেন্টাগিন, বাড়ি ঢেঁড়স চাষ করতে পারেন। ঢেঁড়সের বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে অল্প সময়ের ভিতরে চারা থেকে বীজগুলো অঙ্কুরোদ্গম হবে। ঠিকঠাক মতো পরিচর্যা করলে আর ভালো জাতের বীজ লাগালে অল্প সময়ের ভিতরে ঢেঁড়সের ভালো একটা ফলন পাবেন। আগস্ট মাসের শেষের দিকে আপনারা ক্যাপসিকামটাও চাষ করতে পারেন। সালাদ হিসাবে বাংলাদেশে ক্যাপসিকামের খুবই জনপ্রিয়তা রয়েছে, তাই অবশ্যই আপনারা ক্যাপসিকামটাও চাষ করবেন। আপনারা টবে, সিমেন্টের বস্তায় অথবা বাড়ির আঙিনায় ক্যাপসিকামটা চাষ করতে পারেন। আপনারা চাইলে বাণিজ্যিকভাবে ক্যাপসিকামটা চাষ করতে পারেন। ক্যাপসিকাম চাষের জন্য যেই তাপমাত্রার প্রয়োজন পড়ে সেটা আপনারা আগস্টের শেষের দিকে পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনারা ক্যাপসিকামটা চাষ করবেন। ক্যাপসিকাম চাষের জন্য বেবে দোআঁশ মাটির প্রয়োজন পড়ে। আপনারা অন্য যে কোনো মাটিতেও ক্যাপসিকামটা চাষ করতে পারেন। প্রথমে বীজতলা তৈরি করে তারপর জমিতে মাদা তৈরি করবেন। সেই মাদার মধ্যে ক্যাপসিকামের চারাগুলো লাগিয়ে দিবেন। ক্যাপসিকামের ফলন অনেকটা নির্ভর করে পরিচর্যার উপর, তাই অবশ্যই আপনারা সঠিক সময় সঠিক পরিচর্যাটা করে দিবেন। সঠিক সময় পরিচর্যা করলে আর ভালো জাতের বীজ লাগালে অল্প সময় ক্যাপসিকামের ফলন পাওয়া যায়। তাই অবশ্যই আপনারা আগস্ট মাসে ক্যাপসিকামটা চাষ করবেন। আপনারা আগস্ট মাসের শেষের দিকে স্কোয়াশের বীজটাও লাগিয়ে দিতে পারেন। বাংলাদেশে স্কোয়াশের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। স্কোয়াশ চাষের জন্য দোআঁশ থেকে বেবে দোআঁশ মাটি প্রয়োজন পড়ে। জমি ভালোভাবে চাষ দিয়ে তারপর মাদা তৈরি করে নেবেন। তারপর এই মাদার মধ্যে স্কোয়াশের বীজ লাগিয়ে দিবেন। আপনারা চাইলে টবে অথবা সিমেন্টের বস্তার মধ্যে স্কোয়াশটা চাষ করতে পারেন। আপনারা আগস্ট মাসে 12 মাসে মিষ্টি কুমড়াটাও চাষ করতে পারেন। পলি মাটিতে মিষ্টি কুমড়ার ভালো ফলন হয়। আপনারা চাইলে জৈব পদার্থ সমৃদ্ধ দোআঁশ থেকে বেবে দোআঁশ মাটিতেও মিষ্টি কুমড়াটা চাষ করতে পারেন। মিষ্টি কুমড়া চাষের জন্য প্রতি শতাংশে 2 গ্রাম বীজের প্রয়োজন পড়ে। আপনারা অবশ্যই মিষ্টি কুমড়া বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে 15 থেকে 20 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে মিষ্টি কুমড়ার বীজগুলো থেকে চারাটা খুব সহজে অঙ্কুরোদ্গম হবে।
সঠিকভাবে পরিচর্যা করলে মাত্র 50 দিনেই মিষ্টি কুমড়ার ফলন পাবেন। আপনারা আগস্ট মাসে করলা অথবা উচ্ছেটাও চাষ করতে পারেন। জমিতে করলা অথবা উচ্ছে বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই 12 থেকে 15 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে অল্প সময়ের ভিতরে বীজগুলো থেকে চারা উঠবে। করলা চাষ করার জন্য মাদা থেকে মাদার দূরত্ব রাখবেন 1.5 থেকে 2 মিটার। বাংলাদেশে বেশ কয়েকটি উচ্চ ফলনশীল করলা জাত রয়েছে, তার মধ্যে বাড়ি করলা 1 এবং বিএফডিসির গস করলা উল্লেখযোগ্য। এই জাতের করলা চাষ করলে অল্প সময়ে ভালো একটা ফলন পাবেন। হাইব্রিড জাতের বীজ লাগালে আর সঠিক সময় পরিচর্যা করলে মাত্র 45 থেকে 50 দিনের ভিতরে করলার ফলন পাওয়া যায়। ভিউয়ার্স, আপনারা এই সবজি বাদেও ঝিঙ্গা, দুন্দুল, চিচিঙ্গা আগস্ট মাসে চাষ করতে পারেন। এছাড়া আপনারা প্রায় সব ধরনের শাক আগস্ট মাসে চাষ করতে পারেন। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আগস্ট মাসে কী কী সবজি চাষ করবেন। সবজি চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।